আজকের এই গল্পটি থেকে আমরা জানতে পারব জীবনে সফলতার জন্য প্রতিভা এবং পরিশ্রম উভয়েরই গুরুত্ব রয়েছে। প্রতিভা আমাদের সম্ভাবনার দরজা খুলে দেয়, আর পরিশ্রম সেই দরজাকে সাফল্যের পথে নিয়ে যায়। তবে একে অপরের সহায়তা এবং অভিজ্ঞতা ভাগাভাগি করাও সমান গুরুত্বপূর্ণ। এই গল্পটি শেখাবে জীবনের সব বাধা অতিক্রম করার জন্য প্রতিভা এবং পরিশ্রমের সমন্বয় অপরিহার্য। এক গ্রামে শফিক ও আরিফ নামে দুই বন্ধু বাস করত। শফিক ছিল একজন কুটির শিল্পী। সে বাঁশ ব্যবহার করে ঝুড়ি, টুকরি এবং বিভিন্ন আসবাবপত্র তৈরি করত এবং বাড়িতে বসেই সেগুলো বিক্রি করত। অন্যদিকে আরিফ ছিল একজন পরিশ্রমী কৃষক। সে ভোর থেকে রাত পর্যন্ত মাটি খুঁড়ে ফসল ফলানোর জন্য অক্লান্ত পরিশ্রম করত। শফিকের প্রতিভা ছিল, কিন্তু সে নিজের পণ্য বিক্রির জন্য তেমন পরিশ্রম করত না। এক সময়ে তার পণ্য বিক্রি ধীরে ধীরে কমে যেতে শুরু করল। সে ভাবল,
আমি এত নিখুঁত কাজ করি, তাহলে কেন আমার ঝুড়ি বিক্রি হওয়া কমে গেল?
মূলত সে কিভাবে বিক্রি বাড়ানো যায় তা নিয়ে চিন্তা করত না এবং ক্রেতাদের চাহিদা বোঝার চেষ্টাও করত না। ফলে তার প্রতিভা তেমন কাজে আসছিল না। অন্যদিকে আরিফ ছিল অক্লান্ত পরিশ্রমী। তার জমি উর্বর ছিল না, তাই ফসল ফলাতে তাকে অনেক কষ্ট করতে হতো। এছাড়াও সে প্রযুক্তি ও নতুন কৌশল সম্পর্কে জানত না। ফলস্বরূপ তার উৎপাদন খুবই কম ছিল। সে অনেক ফসল ফলানোর স্বপ্ন দেখত, কিন্তু প্রযুক্তির ব্যবহার বা জ্ঞান ছাড়া সেই স্বপ্ন পূরণ হচ্ছিল না। একদিন শফিক আর আরিফ চায়ের দোকানে বসে নিজেদের সমস্যাগুলো নিয়ে কথা বলছিল। শফিক বল,
বন্ধু আরিফ, আমি তো আমার কাজ খুব ভালো মতোই করছি, কিন্তু আমার পণ্যগুলো আগের মতো বিক্রি হচ্ছে না।
আরিফ উত্তর দিল,
বন্ধু, তোমার সমস্যা হলো তুমি ক্রেতাদের চাহিদা বোঝো না, আর নতুন বাজার তৈরির জন্য তেমন চেষ্টাও করো না। তুমি যদি চাও, আমি তোমাকে আমার গ্রামে পরিচিত কিছু দোকানদারের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারি। তারা প্রায়ই নতুন পণ্য বিক্রি করতে চায়। তুমি তাদের কাছে তোমার পণ্য সরবরাহ করতে পারো, এতে তোমার বিক্রি বাড়বে।
শফিক বলল,
খুব ভালো প্রস্তাব। আমাকে তাদের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দিবে। তবে জানতে পারলাম তোমার জমিতে এবার ফলন ভালো হয়নি। তুমি যদি আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করতে তাহলে ফসলের উৎপাদন অনেক বাড়ত। আমার কিছু ব্যবসায়িক পরিচিত আছে যারা উন্নত মানের বীজ ও কৃষি সরঞ্জাম বিক্রি করেন। আমি তাদের সঙ্গে কথা বলে তোমাকে সাহায্য করতে পারি।
আরিফ হাসিমুখে উত্তর দিল,
তাহলে তো ভালোই হবে।
এভাবে শফিক ও আরিফ একে অপরকে সহযোগিতা করতে শুরু করল। শফিক আরিফকে আধুনিক কৃষি প্রযুক্তি এবং উন্নত মানের বীজের সন্ধান দেয়, আর আরিফ শফিককে নতুন বাজারে যোগাযোগ করার উপায় শিখিয়ে এবং মানুষের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার কৌশল শিখতে সাহায্য কর। এই অভিজ্ঞতার মধ্য দিয়ে শফিক বুঝতে পারল প্রতিভা থাকলেও পরিশ্রম ছাড়া তা বিফল। আর আরিফ উপলব্ধি করল শুধু পরিশ্রম করলেই হবে না, সঠিক পদ্ধতি ও জ্ঞান অর্জনও প্রযোজ্য। সহযোগিতার মাধ্যমেই তারা বুঝতে পারল প্রতিভা আর পরিশ্রম একসঙ্গে কাজ করলে জীবনের সব বাধা অতিক্রম করা সম্ভব। গল্প থেকে আমরা বুঝতে পারি, জীবনে সাফল্য পেতে হলে প্রতিভা এবং পরিশ্রম একসঙ্গে প্রযোগ করতে হবে। পাশাপাশি একে অপরের অভিজ্ঞতা থেকে শিখতে এবং সহযোগিতা করতে পারলে আরও ভালো ফলাফল অর্জন সম্ভব।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। গল্পটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে এবং কিছু শিখতে সাহায্য করে, তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা দেয়। কমেন্টে আপনার মতামত জানাবেন এবং অনুপ্রেরণামূলক আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করে রাখুন।